মুসিবত না পাই যদি করুণা তোমার।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, একজন হিন্দু মেয়ে এত সুন্দর একটা গজল গেয়েছে, আমি তো ভাবতেই পারছি না যে হিন্দু মেয়ে হয়ে এত সুন্দরভাবে গজল গেতে পারে। প্রিয় দর্শক, গজলটা শুনে আমি তো অবাক হয়ে গিয়েছি, আপনারাও শুনলে অবাক হবেন। তো আসুন আমরা ভিডিওটি দেখি, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। ভিডিওটি দেখি এখন।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরের হাশোরে কি হবে আমার, কবরের হাশোরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরের মাজারে কি হবে আমার, কবরের হাশোরে কি হবে আমার। আছি।